এখন থেকে আর আপনাকে হাজার হাজার টাকা খরচ করে গ্যাসের চুলা কিনতে হবে না। চাইলে আপনিও বানিয়ে ফেলতে পারেন একটি আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের মাটির চুলা। এটি তৈরি করতে মূলত ইট এবং কাদার প্রয়োজন এবং তার সাথে কিছুটা দক্ষতার। দক্ষ না হলে কিন্তু আপনি ইট কাদার সাহায্যে এই মাটির চুলাটি তৈরি করতে পারবেন না। এই চুলাটি মূলত তিনতলা বিশিষ্ট চুলা। এটি দেখতে যেমন আধুনিক এবং মনোমুগ্ধকর, তেমনি এটি পরিবেশ বান্ধব এবং উপযোগী। এর জন্য আপনাকে কাদামাটি এবং ইটের সাহায্যে সেই চুলাটি তৈরি করে নিতে হবে। কিন্তু আপনি যদি নতুন হন, এই চুলাটি কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। তাই আপনাকে ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে নিতে হবে, যাতে পরবর্তীতে আপনি চাইলেই আপনি নিজেই তৈরি করে নিতে পারেন এবং আপনি আপনার বন্ধুদেরকেও তৈরি করতে সাহায্য করতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে এবং কমেন্ট করে রাখতে পারেন এই ভিডিওটিতে, যাতে পরবর্তীতে নোটিফিকেশন পেলেই আপনি আবার এই ভিডিওতে ঢুকতে পারেন। এর জন্য আপনাকে প্রথমেই ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে ভিডিওটি প্রচার করুন। ইট এবং কাদামাটির সাহায্যে এই চুলাটি ভালোভাবে তৈরি হচ্ছে। চুলার কাজ প্রায় 50% হয়ে গেছে এবং ভিডিওটি দেখতে পাচ্ছেন বোনটি কীভাবে অতি দক্ষতার সাথে এবং পরম যত্নে এই চুলাটি তৈরি করছে। এই চুলাতে একসাথে দু রকমের খাবার রান্না করা যাবে। এতে সময় যেমন সাশ্রয় হবে, তেমনি কাঠেরও ব্যয় কমে যাবে। তার জন্য আপনাদেরকে এই চুলাটি তৈরি করতে হবে। এই চুলা যদি একবার তৈরি করতে পারেন এবং এই চুলার যদি রান্নার মজা নিতে পারেন, তাহলে সারা জীবন আপনারা এই চুলাটি ব্যবহার করবেন। আর এই চুলা বানানোর জন্য আপনাদেরকে এই বোনটির মতো করেই চুলাটি বানিয়ে নিতে হবে। খুব সহজে এবং খুবই অল্প সময়ে এই চুলাটি আপনারা নিজেরা তৈরি করে রাখতে পারেন। এর জন্য বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন এবং আপনার চারপাশের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব এবং শুভাকাঙ্ক্ষীরা যাতে তৈরি করতে পারে, সেজন্য ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।